নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কে আলোচনা করব, আর এটি হচ্ছে bet cl ointment. অনেকে এটি ত্বক ফর্সাকারী ক্রিম হিসেবে ব্যবহার করে থাকেন। আসলে এটি ত্বক ফর্সাকারী ক্রিম কিনা বা অন্য কোনো ক্রিম, আর এটি যদি ত্বক ফর্সাকারী ক্রিম হয়ে থাকে তাহলে কতদিন ব্যবহার করতে হবে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। আপনারা দেখছেন ওষুধপত্র চ্যানেল। নিয়মিত ওষুধ সংক্রান্ত সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকে আমরা যে মেডিসিনটি সম্পর্কে আলোচনা করব, স্ক্রিনে আপনি সেই মেডিসিনটি দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আলোচনার মধ্যে থাকবে এই bet cl ointment সম্পর্কে বিস্তারিত রিভিউ। bet cl ointment এর প্রিপারেশনের মধ্যে রয়েছে বিটামিথাসন ও ক্লোট্রিমাজল। আর এই অয়েনমেন্টটি প্রস্তুত ও বাজারজাত করা কোম্পানি হলো একমি ল্যাবরেটরিজ লিমিটেড। একটি টিউবের দাম হলো 60 টাকা। মূলত এটি হচ্ছে একটি ছত্রাকনাশক ক্রিম। আমরা শরীরে চুলকানি বা বিভিন্ন ধরনের ফাঙ্গাস বা ঘা ও চুলকানি রোধে চিকিৎসকগণ প্রেসক্রাইব করে বা লিখে থাকে এই অয়েনমেন্টটি। তবে অনেকে আছেন এটি ত্বক ফর্সাকারী ক্রিম হিসেবে ব্যবহার করে থাকেন, কিন্তু জেনে রাখা ভালো এটি কোনো স্থায়ী ত্বক ফর্সাকারী সমাধান নয়। বিশেষজ্ঞ ডাক্তারগণ বলেন যে আমরা যেসব ত্বক ফর্সাকারী ক্রিম হিসেবে ব্যবহার করে থাকি সেগুলো সাময়িক ত্বক ফর্সা করে থাকে, তবে দীর্ঘদিন ব্যবহারে এটি ত্বকে ক্ষতি করে। আমরা যখন এই ধরনের ক্রিমগুলো ব্যবহার করে থাকি তখন আমাদের ত্বকের উপরিভাগ পুড়ে যায় আর আমরা মনে করি যে আমাদের ত্বক ফর্সা হয়ে গেছে, কিন্তু দীর্ঘদিন ব্যবহারে যখন আপনি রোদের মধ্যে যাবেন তখন আপনার ত্বক জ্বালা করতে পারে এবং ত্বক আরো কালো হয়ে যেতে পারে। আর দীর্ঘদিন ব্যবহারে এটি ত্বকের ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই যে কোনো ক্রিম, যেমন ত্বক ফর্সাকারী ক্রিম হিসেবে যেসব ক্রিম ব্যবহার করছেন, তবে এইসব ক্রিম ব্যবহারের আগে একজন স্কিন ডাক্তারের পরামর্শ নেবেন এবং সেই স্কিন সম্পর্কে জানুন এবং তারপর ব্যবহার করুন। আর আপনারা যদি ত্বক ফর্সাকারী ক্রিম ব্যবহার করতে চান তাহলে আপনি কসমেটিক্স এর দোকানে অনেক ভালো ক্রিম পেয়ে যাবেন, সেসব ক্রিম ব্যবহার করতে পারেন। যদিও এইসব ক্রিম আপনার চাহিদা অনুযায়ী যথেষ্ট ফলাফল দিতে পারবে না, কিন্তু আপনার ত্বকের কোনো ক্ষতি হবে না। এখন জানুন সঠিক কার্যকারিতা ও ব্যবহারের নিয়ম বা চিকিৎসকগণ এই ক্রিমটি কেন লিখে থাকে।
বিশেষ করে আপনার বগলের নিচে, হাতের পায়ে আঙ্গুলের চিপায় ছত্রাক ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হওয়া ঘা চুলকানি রোধ করে। মূলত ছত্রাক ও ফাঙ্গাস দ্বারা চুলকানি ও ঘা রোধে নির্দেশিত এই bet cl অয়েন্টমেন্টটি। তাই আমি বলবো, আপনি না জেনে বুঝে এই ধরনের ক্রিম অজান্তে ত্বক ফর্সাকারী হিসেবে দীর্ঘদিন ব্যবহার করবেন না। অবশ্যই একজন স্কিন স্পেশালিস্ট এর পরামর্শ নিয়ে তারপরে ব্যবহার করবেন। এখন জেনে নিন কিভাবে এই অয়েন্টমেন্টটি ব্যবহার করবেন বা কতদিন ব্যবহার করবেন। অয়েন্টমেন্টটি মূলত সংক্রমিত স্থানে বা এর চারপাশে দিনে দুবার ব্যবহার করতে হয়। এটি মূলত টিনিয়া পেডিস ও টিনিয়া ক্রুরিস এর জন্য ব্যবহার করা হয়। এটি 3 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে হবে বা রোগের তীব্রতা অনুযায়ী 4 সপ্তাহ বা চিকিৎসকগণ ডোজ কম বেশি করতে পারে। 12 বছরের কম বয়সের নিচে এই অয়েন্টমেন্টটি ব্যবহার করা যাবে না। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। যে কোনো ধরনের মেডিসিন সম্পর্কে সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।